আইন শৃঙ্খলা রক্ষা করা এটাই পুলিশের প্রধান কাজ। কিন্তু তার পাশাপাশি যদি হয় প্রকৃতি ও প্রাণীর প্রতি ভালোবাসার নজির? দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার পুলিশ কর্মীরা গড়ে তুলেছেন এক অন্যরকম দৃষ্টান্ত। থানা চত্বরে ছড়িয়ে থাকা গাছগুলিতে বাসা বেঁধেছে অসংখ্য পাখি। আর এই উড়ন্ত অতিথিদের যত্ন নিতে এগিয়ে এসেছেন থানার অফিসাররা। থানার বড়বাবু ফারুক রহমান, যিনি একজন প্রকৃতিপ্রেমী, তিনি প্রথমে এই উদ্যোগ নেন। এই প্রখর গরমে যেন পাখিরা কষ্ট না পায়, তাই গাছে গাছে বাঁধা হয়েছে খাবার ও পানীয় পাত্র। তারই দেখাদেখি থানার অন্যান্য পুলিশ কর্মীরাও এই উদ্যোগে সামিল হয়েছেন। নিয়মিত দেওয়া হচ্ছে খাবার ও জল। এই প্রচেষ্টায় খুশি থানার আশেপাশের মানুষজনও।
এই উদ্যোগে বলবো আমাদের বড়বাবুকে, কুলতলি থানার আইসি, ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি এই যে আজকে এখন মাঠঘাট আমাদের এদিকে সব জমি চাষ হয়েছে, ধান চাষ হয়েছে, পাখিরা ওরা জল খেতে পারে না, খাবার খেতে পারে না, তাই জন্য আমাদের বড়বাবু থানার মধ্যে কিছুটা জায়গা ঘেরাও করে পাখিদের প্রতিদিন খাবার দাবার দিচ্ছে, তাদেরকে পানীয় জলের জন্য জলপানের ব্যবস্থা করে দিয়েছে। এটা উনি ভেবেছে খুবই ভালো জিনিস। আর প্রাকৃতিক দিক থেকে পাখিদের আরও বৃদ্ধি হবে, এরকম যদি আমরা সবাই কিছু অল্প অল্প করে ভাবি, তাতে আরও সৌন্দর্য জায়গাটা ভালো দেখাবে।
দেখুন, প্রথমেই তো ধন্যবাদ জানাবো কুলতলি থানার আইসি সাহেবকে, যে আমরা দেখেছি বিগত দিনে বিশেষ করে নদীমাতৃক এলাকায় পাখিদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা এবং তাদের নিত্যদিনের জল খাবারের ব্যবস্থা করা, এটা সত্যিই একটা অনেক বড় মানবিকতার পরিচয়। আমরা অবাক হয়ে যাই একটা জিনিস ভেবে যে একটা প্রশাসনিক বিভাগে কর্মকর্তা হয়ে সারা দিন ব্যস্ততার মাঝখানেও এই যে পশু পাখিকে মনে রেখে তাদেরকে বাঁচার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য এবং তাদের চাহিদাকে মেটানোর জন্য যে ক্ষুদ্র প্রয়াস, এটাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা অনেক বড় কাজ, যে কাজের আমরা তার সার্টিফিকেট দিতে পারি না, শুধু দূর থেকে তাকে নমস্কার, শ্রদ্ধা, এটুকু ছাড়া আমাদের কাছে আর কিছু বলার নেই।
কুলতলি থানার মোড়ে এলেই এখন শোনা যায় নানান পাখির কলতান। একাট্টা হয়ে পুলিশ ও স্থানীয়রা মিলে তৈরি করেছেন এক অনন্য পরিবেশ, যেখানে শৃঙ্খলার সঙ্গে মিশে গেছে প্রকৃতির সুর। এই ছোট উদ্যোগ প্রমাণ করে যত্ন আর ভালোবাসা দিলেই পৃথিবী হয়ে উঠতে পারে আরও সুন্দর। কুলতলি থানার পুলিশ দেখিয়ে দিলেন খাকি পোশাকের মধ্যেও আছে এক মানবিক হৃদয়।
আপনারা যারা আছেন আমাদের থানায় ডিউটি করেন, আপনারা দেখবেন যে আমাদের থানার বাগানে, থানা কম্পাউন্ডে বিভিন্ন জায়গায় আমি পাখিদের জল এবং খাবার খাওয়ার জন্য হাঁড়ি, বাটি, ভাঁড় এগুলো লাগিয়েছি। এই গরমে পাখিদের খুব কষ্ট হয়, পাখিরা খাবার পায় না, জল পায় না। তো আমরা আমাদের এইটুকু আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা পাখিদেরকে একটু জল, একটু খাওয়ার ব্যবস্থা সবসময় থাকে যেন। তো আমি যখন ডিউটিতে বাইরে থাকবো, আপনারা এই ভাঁড়গুলোতে একটু জল, একটু খাবার জিনিস, একটু চাল ডাল, এইগুলো আপনারা কিন্তু চাল একটু যা পাখিদের খাবার জিনিস হয় সেগুলো কিন্তু এই জলে, এই ভাঁড়ে আপনারা দেবেন। এটা কিন্তু এই পুরো গ্রীষ্মকাল গরম যা পড়ছে, এটা কিন্তু এটা পুরোটা সময় করতে হবে এটা। তাহলে এটা আপনারা করতে পারবেন তো? ঠিক আছে, এটা যেন কন্টিনিউ হয়, যে পাখিদের, পাখিরা যাতে জল পায়, খাবার পায়, সেই ব্যবস্থাটা করতে হবে।
আরে আমি তো কুলতলি থানাতে এসে ঢুকে এই সবগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি। কেননা একজন সরকারি অফিসার, মানে আমাদের কুলতলি থানার ভারপ্রাপ্ত অফিসার, যিনি এই পাখিদের জন্য এত ভেবেছে। আমাদের আস্তে আস্তে সব তো হারিয়ে যেতে চলেছে। এই যে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, কেননা আমাদের এখানে লবণাক্ত জল, সুন্দরবন এলাকা সব লবণাক্ত। আবার যেটুকু মিঠেন জল আছে সেসব বিষ প্রয়োগ করে করে চাষযুক্ত জায়গা, বিষ প্রয়োগ করে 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 এমন একটা জায়গা তৈরি হয়েছে পাখিরা সেখানে জল খেতে পাচ্ছে না, নদীতে গিয়ে জল খেতে পাচ্ছে না। তাই এই আমাদের যে কুলতলি থানার অফিসার যিনি বড়বাবু, যে কাজটা করেছে আমি খুব আনন্দিত। এই যে এরকম যদি আমরা গ্রামে প্রত্যেকে এইভাবে করতে পারি, তাহলে মনে হয় পাখিদের পাখিরা আর হারিয়ে যাবে না, আবার নতুন করে পাখির প্রজন্ম ফিরে আসবে। তো আমি খুব খুশি, খুব আনন্দিত যেন আমাদের গ্রামে গ্রামে যেন প্রত্যেকের এই মানসিকতা আসে, এভাবে যেন পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা করে বা করলে আমরা খুব খুশি হব, বা পাখিদের পুনর্জীবন আবার দেখো বেড়ে যাবে।
রাখা একবারে।
Bureau report, Sonarpur update.